আপনি ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশন বা নিউ অ্যাপ্লিকেশন করার জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে দেখুন ইনকাম সার্টিফিকেট একটা ভাইটাল বিষয়। অর্থাৎ অনেকে সংশয়ে থাকেন যে ইনকাম সার্টিফিকেট নিজের নামে নেব না বাবার নামে, বা যাদের বাবা মৃত্যু তারা কার নামে নেবে, বা যাদের বাবা মা উভয় মৃত্যু তারা আবার কার নামে ইনকাম সার্টিফিকেট নেবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের নোটিফিকেশান পেতে বেল বাটনে ক্লিক। প্রথমে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তারপরে দেখুন এখানে সার্চ বক্সে এখানে টাইপ করুন wbpms.in। Link অবশ্য আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি সাইট ওপেন করে নিতে পারবেন। তারপরে দেখুন এই যে সাইট ওপেন হয়ে গিয়েছে, এখানে দেখুন সিটিজেন কর্নার অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে বেশ কিছু ইনস্ট্রাকশন রয়েছে, এই ইনস্ট্রাকশন আপনি দেখে নিতে পারবেন। যদি আপনি বাংলায় যদি ইনস্ট্রাকশন দেখবো মনে করেন, এখানে দেখুন বেঙ্গালি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন, দেখুন সমস্ত কিছু বেঙ্গালি হয়ে যাবে। তারপরে দেখুন নিচের দিকে আসবেন, দেখুন এখানে বক্স রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন প্রসেড অপশন ক্রিয়েট হয়ে যাবে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন মোবাইল নাম্বার দিবেন এবং মোবাইল নাম্বার দেওয়ার পর দেখুন ওটিপি যাবে, জেনারেট ওটিপি এখানে ক্লিক করবেন। মোবাইলের সাথে সাথে একটি ওটিপি চলে যাবে। ওটিপি এন্ট্রি করার পর দেখুন ভেরিফাই অ্যান্ড প্রসেড অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। আর যদি ওটিপি বিলম্ব হয় তাহলে দেখুন রিসেন্ট ওটিপি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন, দেখবেন ওটিপি অলরেডি চলে যাবে। ভেরিফাই অ্যান্ড প্রসেড এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ওপেন হয়ে যাবে, এখানে বেশ কিছু ডেটা আপনাকে দিতে হবে। ফার্স্ট এখানে দেখুন ডিস্ট্রিক্ট অপশান রয়েছে, অর্থাৎ জেলা, যে জেলায় আপনি বাস করেন সেই জেলার নাম আপনি চুজ করবেন। ব্লক, এখানে ব্লক চুজ করবেন। তারপরে দেখুন গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে রয়েছেন সেই গ্রাম পঞ্চায়েত, এবং এখানে সংসদ, অর্থাৎ আপনার সংসদ নম্বর এবং আপনার গ্রামের যে মেম্বার রয়েছে তার নাম আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে নিচের দিকে দেখুন এসএসসি নম্বর, এগুলো অপশানও রয়েছে, দিতে হবে না। তারপরে দেখুন নিচের দিকে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, অর্থাৎ এখানে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস দিতে হবে, যেনার নামে আপনি ইনকাম সার্টিফিকেট নিতে চাইছেন তার এখানে ডিটেলস দিতে হবে। তো দেখুন বিশেষ করে ওবিসি সার্টিফিকেট বা নিউ সার্টিফিকেট নেওয়ার জন্য বা রিভ্যালিডেশন করার জন্য এক্ষেত্রে অনেকে সংশয়ে পড়ে যায়, অর্থাৎ যাদের বাবা সে নিজের নামে নেবে না বাবার নামে নেবে, বা যাদের বাবা মৃত্যু রয়েছে তাহলে কার নামে নেবে ইনকাম সার্টিফিকেট, বা যার বাবা মা উভয় মৃত্যু রয়েছে তাহলে সেক্ষেত্রে কার নামে সার্টিফিকেট নেবে। দেখুন আমরা যদি সেই ফর্মটি দেখি রিভ্যালিডেশন বা নিউ অ্যাপ্লিকেশনের জন্য যে ফর্মটি রয়েছে, এখানে দেখুন স্পষ্ট করে এখানে উল্লেখ করা রয়েছে যে প্যারেন্টস ইনকাম, অর্থাৎ এখানে একমাত্র বাবা মায়ের ইনকাম এখানে দিতে হবে। তাহলে সেক্ষেত্রে দেখুন হ্যাঁ নম্বর 1 শর্ত হচ্ছে যদি বাবা জীবিত থাকে তাহলে সেক্ষেত্রে দেখুন বাবার নামে ইনকাম সার্টিফিকেট নিতে হবে এবং এখানে বাবার ইনকাম এখানে দিতে হবে।
এবং মাও যদি জীবিত থাকে তাহলে সেক্ষেত্রে এখানে মায়ের ইনকাম এখানে দিতে হবে। তারপরে দেখুন 2 নম্বর যেটা শর্ত সেটা হচ্ছে দেখুন যদি বাবা যদি মৃত থাকে এবং মা যদি জীবিত থাকে তাহলে সেক্ষেত্রে দেখুন এখানে বাবার যে ইনকামের যে অপশানগুলি রয়েছে এখানে 0 0 হবে এবং যদি স্যালারি না থাকে তাহলে সেক্ষেত্রে 0 0। তারপরে মাদার অর্থাৎ মা যদি জীবিত থাকে তাহলে সেক্ষেত্রে দেখুন মায়ের এখানে একটা ইনকাম দিতে হবে। তো দেখুন মায়ের ইনকাম হয়তো কম হতে পারে, কিন্তু একটা ওভারঅল অর্থাৎ ফ্যামিলি তো আরও তো অনেকে ইনকাম করে, এর জন্য একটা যাতে একটা মিনিমাম একটা ইনকাম আপনাকে এখানে দিতে হবে। 3 নম্বর যেটা শর্ত, যে ধরুন বাবা এবং মা উভয় মৃত্যু রয়েছে, তাহলে সেক্ষেত্রে কি করবেন? তাহলে সেক্ষেত্রে দেখুন এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে বাবা এবং মায়ের যে ইনকাম যে এখানে ঘর রয়েছে, দুটি যে অপশান রয়েছে সমস্ত জায়গায় এখানে 0 0 করবেন। তারপরে আপনার যে ইনকাম যেটা সার্টিফিকেট রয়েছে সেই ইনকাম সার্টিফিকেটে সেখানে কিন্তু আপনার নাম দিতে হবে, ইনকাম সার্টিফিকেটে আপনার নাম দিতে হবে। এবং এই জায়গাতে অর্থাৎ যেটা ফর্ম রয়েছে সেই ফর্মে এখানে প্যারেন্ট যে এখানে ডিটেলস দিতে হয়েছে, ইনকাম ডিটেলস দিতে হয়েছে, সেখানে কিন্তু আপনি 0 0 দেখাবেন এবং এই জায়গাতে অর্থাৎ ইনকাম সার্টিফিকেট তখন আপনার নামে নিতে হবে যদি বাবা মা উভয় যদি মৃত থাকে সেক্ষেত্রে। তাহলে দেখুন এখানে ফার্স্ট সলিউশন অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। মিস্টার, মিস্টার্স, মিসেস তিনটি অপশান রয়েছে, যে কোনো যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশান আপনি চুজ করবেন। এখানে অ্যাপ্লিক্যান্ট নেম দিবেন, তারপরে এখানে দেখুন গার্জিয়ান নেম দিবেন, রিলেশন উইথ গার্জিয়ান অর্থাৎ গার্জিয়ানের সাথে রিলেশন কি রয়েছে, হ্যাঁ যদি ফাদার হয় ফাদার, মাদার, সন, এখানে বেশ কিছু অপশান রয়েছে, যে অপশান আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশান আপনি চুজ করবেন। পরে দেখুন অ্যাড্রেস অপশান রয়েছে, এখানে অ্যাড্রেসে আপনি সম্পূর্ণ অ্যাড্রেস আপনি দিতে পারেন, অর্থাৎ village, post office, PS, pin number এবং ডিস্ট্রিক্ট আপনি এখানে দিতে পারেন। পোস্ট অফিস, তারপরে দেখুন পুলিশ স্টেশন রয়েছে, তারপরে নিচের দিকে দেখুন ভিলেজ অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। দেখুন ড্রপ ডাউন লিস্টে আপনার গ্রামের নাম আপনি পেয়ে যাবেন। এখানে দেখুন পিনকোড 6 ডিজিটের পিনকোড দিবেন। তারপরে এখানে ডেট অফ বার্থ, এখানে অ্যাপ্লিক্যান্টের ডেট অফ বার্থ এখানে দিবেন, অর্থাৎ যিনি ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করছেন তিনার এখানে সমস্ত কিছু এখানে এই তথ্যগুলো দিতে হবে। তারপরে এখানে দেখুন certificate required in Nepali Bengali, অর্থাৎ যে সার্টিফিকেটটা আপনি নেবেন সেই সার্টিফিকেটটা যদি আপনি নেপালি ভাষায় নেন তাহলে নেপালি এখানে ক্লিক করবেন, আর যদি বেঙ্গালি ভাষায় নেন তাহলে এই অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার সার্টিফিকেটটা সেই ভাষায় চলে আসবে। আর যদি আপনি কোনো অপশান যদি চুজ না করেন তাহলে সেক্ষেত্রে অটোমেটিকভাবে ইংলিশে আসবে। তারপরে এখানে দেখুন সার্টিফিকেট টাইপ, যেহেতু আপনি এখানে ইনকাম সার্টিফিকেটের জন্য আপনি অ্যাপ্লিকেশন করছেন তার জন্য দেখুন ইনকাম, দেখুন এখানে ইনকাম সার্টিফিকেট অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। কিন্তু আপনি এখানে যে বেশ কিছু অপশান রয়েছে আপনি একসাথে সমস্ত অপশান আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। তো এখানে দেখো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, এখানে এটা অটোমেটিকভাবে থাকবে, আপনি এটা উইথড্র করতে পারবেন না। বা এটার জন্য দেখুন যখন তবে এখানে রেসিডেন্টিয়ালের জন্য আপনাকে আলাদা আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে না, কারণ এখানে আপনি দুটি পেয়ে যাবেন, রেসিডেন্টিয়াল এবং ইনকাম একটি সার্টিফিকেটের মধ্যেই থেকে যাবে। তারপরে ইনকাম, এখানে দেখুন অ্যানুয়াল ইনকাম আপনি দিবেন। এখানে ইনকাম সোর্স, অর্থাৎ আপনার ইনকাম সোর্স কি রয়েছে, ইনকামের সোর্স, সেটা আপনি এখানে উল্লেখ করবেন। তারপরে এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি দিতে পারেন, এখানে ইমেল আইডি আপনি দিতে পারেন, তবে অপশনাল রয়েছে। তো নিচের দিকে দেখুন এখানে আপনাকে কিছু ডকুমেন্ট আপলোড দিতে হবে, অর্থাৎ ফার্স্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে বেশ কিছু অপশান রয়েছে। হ্যাঁ, দেখুন current financial year, tax receipt, Aadhaar card, passport, driving licence, voter ID card, ration card with address, হ্যাঁ অনেকগুলি অপশান রয়েছে। প্যান কার্ড রয়েছে, certificate by govt recognise education institute, এটা একমাত্র যারা ছাত্র রয়েছে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য আর কি। তো দেখুন যে কোনো একটি অপশান নেবেন এবং এখানে এবং 2 নম্বর যে অপশান রয়েছে সেম একই রকম রয়েছে। তো জাস্ট আপনি দুটি ডকুমেন্ট এখানে শো করতে হবে। ফার্স্টে যদি আপনি আধার কার্ড দেন তাহলে নিচের দিকে দেখুন এখানে যে অপশান রয়েছে এখানে আপনাকে অন্য কিছু দিতে হবে, passport, driving licence, voter card, যে কোনো একটা আপনাকে দিতে হবে যাতে সেম যাতে না হয়। এবং এখানে দেখুন আপনি এখানে যে ডকুমেন্ট চুজ করবেন সেই ডকুমেন্ট নাম্বার আপনাকে এখানে দিতে হবে। ধরুন আপনি এখানে আধার কার্ড চুজ করেছেন, তাহলে এখানে আধার কার্ড নাম্বার দিবেন এবং এখানে দেখুন আপলোড ডকুমেন্ট, অর্থাৎ এখানে আপনাকে আধার কার্ড এখানে আপনাকে আপলোড দিতে হবে এবং সেটা পিডিএফ যাতে হয়, হ্যাঁ পিডিএফ ফরম্যাটে আপনাকে এখানে আপলোড দিতে হবে এবং সাইজ হবে 2 MB, এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে 2 MB মধ্যে যাতে সাইজ হয়, না হলে এখানে সাপোর্ট করবে না। তারপরে দেখুন নিচের দিকে 3 নম্বরে আরেকটি অপশান রয়েছে আপলোডের, এটা অপশনাল রয়েছে, আপনি দিতেও পারেন নাও পারেন। লাস্টে দেখুন আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো, অর্থাৎ এখানে ইনকাম সার্টিফিকেটের জন্য যিনি অ্যাপ্লিকেশন করছেন তার এখানে একটা ফটো দিতে হবে। ম্যাক্সিমাম সাইজ হবে দেখুন 100 KB এবং সমস্ত কিছু ডেটা আপনি ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর দেখুন সমস্ত কিছু তথ্য যদি ঠিক থাকে সাবমিট দেখুন অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন সমস্ত ডেটাগুলি আপনি সঠিক দিয়েছেন কিনা ভালোভাবে দেখে নেবেন। যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে দেখুন সাবমিট অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। অ্যাপ্লিকেশন অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে আপনার কাছে মেসেজ চলে যাবে এবং যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন দেখবেন আপনার কাছে একটি মেসেজ চলে যাবে এবং আপনি তখন সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। আপনি এখান থেকে সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে করবেন দেখুন, আপনি সেই মেন সাইটে যাবেন, সিটিজেন কর্নার, তারপরে দেখুন আপনি লগ ইন করে নেবেন, প্রসেড, এখানে মোবাইল নাম্বার দিবেন, সেম একই রকমভাবে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছিলেন সেই নাম্বার দিয়ে আপনি লগ ইন করবেন। জেনারেট ওটিপি এখানে ক্লিক করবেন। এখানে ওটিপি দেওয়ার পর দেখুন ভেরিফাই অ্যান্ড প্রসেড অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন।
তারপরে দেখুন সেম একই রকমভাবে অ্যাপ্লিকেশান ফর্ম ওপেন হবে। উপরের দিকে দেখুন এখানে ভালোভাবে লক্ষ্য করুন, application status and certificate download option রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন আপনি দেখবেন যদি যখন আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে, এখানে দেখুন ডাউনলোড আপনি অপশান পেয়ে যাবেন। ডাউনলোড এই অপশানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার সার্টিফিকেট দেখুন ওপেন হয়ে যাবে। তারপরে দেখুন নিচের দিকে আসবেন, ডাউনলোড সার্টিফিকেট এখানে ক্লিক করবেন, তখন সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। তারপরে দেখুন আপনি সেম একই রকমভাবে বিডিওর যখন ইনকাম সার্টিফিকেট আপনি যখন সেখান থেকে নেবেন, সেম একই রকমভাবে ইনকাম সার্টিফিকেট আপনি বিডিওর নামে নেবেন। অর্থাৎ আপনি এখানে পঞ্চায়েতের মাধ্যমে যে ইনকাম সার্টিফিকেট, যার নামে আপনি ইনকাম সার্টিফিকেট নেবেন, সেম একই রকমভাবে আপনি বিডিও ইনকাম সার্টিফিকেটও আপনি তিনার নামে নেবেন। তো বিডিও ইনকাম সার্টিফিকেটের জন্য আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন তার একটা ভিডিও রয়েছে, সেই ভিডিও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনি অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।